আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন আমি বাসা থেকে বের হলাম। আমাদের বাসা থেকে বের হলেই কিন্তু সাইডে এই যে রাস্তার সাইডে এই গাছগুলা দেখুন, এখানে অনেক পদের গাছ আছে আপনার। দেখুন আমি সামনে একটু যাইতেছি, হেঁটে আপনাদের দেখাইতেছি। আমি পাশের বাড়ি একটু ভাবির বাসায় যাব, বলছি যে আজকে শাক তুলবো, তাই ভাবিকে নিয়ে বের হব। দেখুন ভাবি নিয়ে আসলো এখানে আমাকে খেতে। ভেবেছিলাম অন্য এক পদের শাক তুলবো, তো ওই শাকটা পাইনি, ওষুধ দিয়ে বলে মেরে ফেলছে। তাই ভাবি বললো চল যাই পাট শাক তুলে নিয়ে আসি। আমি বললাম চলেন ভাবি তাহলে যাই পাট শাকই নিয়ে আসি। তো দেখুন আমি পাট শাক ছিঁড়তেছি। পাট শাকগুলো এগুলো কিন্তু মিষ্টি পাট শাক। তো কে কে পাট শাক খাইছেন আপনারা আমাকে কমেন্টে জানাবেন। পাট শাক খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই পাট শাক দিয়ে আমি দুইটা রান্না করছিলাম, একটা হচ্ছে পাট শাকের ডাল, মুসুর ডাল দিয়ে পাট শাক রান্না করছিলাম, আর পাট শাক রান্না করছিলাম। দেখুন একদম ন্যাচারাল শাক, খুবই সুন্দর লাগতেছে আর খুবই ভালো লাগতেছে শাকগুলা ছিঁড়তে। আর দেখুন আপনাদের একটু প্রাকৃতিক দৃশ্যটাও দেখিয়ে দিতেছি। আজ কিন্তু একদম মেঘলা মেঘলা আকাশ, দেখুন কি সুন্দর বাতাস বইতেছে, ঘাসগুলো কিভাবে নড়তেছে চড়তেছে, খুবই সুন্দর লাগতেছে। আর সাইডে আছে বেগুন গাছ, দেখুন এগুলা কিন্তু ভাবিদের বেগুন গাছ। তো ভাবি বলতেছে যে বেগুন নিবি নাকি? আমি বললাম তো ভাবি চলেন কিছুটা বেগুন নিয়ে নেই। তো তো দেখুন এই যে আমি বেগুনটা ছিঁড়ে নিতেছি, এখান থেকে কিন্তু অনেকগুলো বেগুন আমি নিয়ে আসছিলাম। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে সবার কাছে, আর প্রাকৃতিক দৃশ্য কিন্তু মন ছুঁয়ে যায় দেখে। দেখুন এই যে একটা বেগুন, তো দেখুন এই যে আমি কতগুলা বেগুন নিয়ে আসছিলাম বাসায়, বেগুনগুলো কিন্তু একদম খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। আর কালারগুলো দেখেই বুঝতেছেন বেগুনগুলো কতটা ন্যাচারাল। আর এই যে দেখুন পাট শাক নিয়ে আসছিলাম আমি, পাট শাকগুলো কিন্তু একদম টাটকা টাটকা। তো কার কার এই পাট শাক খেতে পছন্দ লাগে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।